তোমাকে আমি এবার ধরবো, নিয়ে কিন্তু এখানে ভেতরে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, দেখো 100 টাকার biryani, ভুলভাল biryani মানুষকে খাওয়াচ্ছে আর ভুলভাল অভিযোগ ছড়াচ্ছে, ঠিক আছে? মধ্যম গ্রামের বুকে দাঁড়িয়ে এই ওয়াও biryani, যেখানে পাওয়া যাচ্ছে নাকি 100 টাকায় আনলিমিটেড biryani, এক প্লেট biryani খেলে এই হাড়ি সমেত নাকি দিয়ে দেবে।
হ্যাঁ,
যাই হোক, সব
সেটা দেবো। আমি ভুলভাল জিনিস ছড়াচ্ছি এটা তোমাকে কে বলবো?
আমি তো শুনলাম, মানুষ তো বলছে এরকম।
দেখো, মানুষ যদি বলে সে মানুষকে তুমি নিয়ে আসবে, তুমি বললে তোমাকে আমি এবার ধরবো, নিয়ে কিন্তু এখানে ভেতরে ঢুকিয়ে দেবো, শাটার তারপরে বন্ধ হয়ে যাবে একদম, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বন্ধ করে দেবে আমাকে ঢুকিয়ে। কেন এরকম বন্ধ করবে? তুমি অন ক্যামেরায় বলো, তুমি বিরিয়ানিটা দেখাও।
কেন বন্ধ করবো? তার কারণ আমি অন ক্যামেরায় বলছি, আমি তোমাকে টেস্ট করিয়ে দেবো, শুধু তোমাকে না তোমার বাড়ির লোককে সবাইকে আমি টেস্ট করিয়ে দেবো।
আচ্ছা করাও দেখি, এখানে দেখাও।
তোমার এটা দেখে কি খারাপ মনে হচ্ছে জিনিসটা? দেখো তো, পিওর রেয়াজি মাটন, এটা পিওর রেয়াজি মাটন।
হ্যাঁ, এটা কি রেয়াজি মাটন? না তো এটা রেয়াজি মাটন। আচ্ছা, কত দাম রেখেছো?
দেখো কিছু কিছু সলিড পিস থাকে, এটা সলিড পিস আছে রেয়াজি।
আচ্ছা, কত দাম রেখেছো?
তুমি প্লেটটাকে ধরো, কত ওজন আছে তোমাকে নর্মালি বলো, আন্দাজ বলো, বেশি ছাড়া কম থাকবে না এটা।
এটাকে ধরলাম মিনিমাম 210, 210, 210 গ্রাম ওয়েট আছে মোটামুটি, ঠিক আছে?
এটা তুমি নিজে ধরলে বুঝতে পারবে, সেখানে আমি তোমাকে কি বলবো বলো। আর জিনিসটা দেখে তোমার কোথায় কি মনে হচ্ছে বলো, তুমি নিজে দেখো।
একদম কি রাইস ইউজ করছো?
গোল্ডেন গ্রেনের জাইকা, জাইকা ইউজ হচ্ছে।
আচ্ছা, চিকেন, তোমার চিকেনের ওয়েট কি রয়েছে?
চিকেন রেট দাদা একই রয়েছে, 190 থেকে 200। এটা গুটিয়ে গেছে, লেগ গুটিয়ে যায় মাঝে মাঝে একদম।
বাহ, চিকেনের ওয়েট আছে ভালো। যাই হোক, তুমি আমাকে এই কনসেপ্টটা এখন আগে ক্লিয়ার করো, যেটা কিনা তুমি বলছো এক প্লেট biryani খেলে হাঁড়ি সমেত ফ্রি দেবে, কি করে কনসেপ্টটা কি?
বলো, হাড়ি সমেত দেবো। মানুষ যে খাবে সে এখানে এসে বসে খাবে, বসে খেলে আমি তাকে দেবো যতক্ষণ সে খেতে পারবে।
আচ্ছা,
যদি সকালবেলা দুপুর 12টা থেকে এসে রাত 12টা অব্দি খায় তাকে আমি খাওয়াবো আনলিমিটেড, কোনো টাইম ফ্রেম নেই, 100 টাকার মধ্যে।
আনলিমিটেড 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে। তাহলে আর কিছু বলার নেই, 100 টাকার মধ্যে আসো, এই biryani টেস্ট করো, তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। লোকেশনটা একটু বলে দাও।
লোকেশন মধ্যমগ্রাম 3 নম্বর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের ঠিক পাশে ফুটব্রিজ, এই যে রেল ফুটব্রিজ, তার ঠিক নিচে ওভারব্রিজের তলায়।
হ্যাঁ, ও biryani.